বিশ্ব সেবাশ্রম সঙ্ঘের ৬ ফুট দীর্ঘ রূপোর ঝাড়ু দিয়ে পথ মার্জনা করে উল্টো রথযাত্রা সূচনা করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। বিশ্ব সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী মহারাজ জানালেন, আমাদের রথযাত্রা সন্নিহিত অঞ্চলের আধ্যাত্মিক মাহাত্ম্যপূর্ণ রথযাত্রা। সুকান্তবাবু বলেন, ঠাকুর শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী আমার অত্যন্ত প্রিয়জন। আমি বারবার তার কাছে আসি। মন্ত্রী হওয়ার পর আসা হয়নি, তাই আজ উল্টো রথযাত্রার শুভদিনে তার আমন্ত্রণ পেয়ে এবং রথের দড়ি টানতে পেরে আমি ধন্য। এখানে ঠাকুর শ্রী সমীরেশ্বর কালী মায়ের একটি সুবিশাল সম্পূর্ণ পাথরের মন্দির নির্মাণ করছেন, যা মানুষকে ভক্তি, শান্তি এবং তৃপ্তি প্রদান করবে।
একটা জলের বোতল আনো।
ছড়াচ্ছে, সব পা দিয়ে দিয়ে চেপে যাচ্ছে।
Telling them not only how much time, how much flowers, how much hard work is required to make this huge garland, but there is a lot of love and ঠাকুরের সুযোগ্যা পুত্রী, যে নিজেও অনেক গুণের অধিকারিণী, তাকে অনুরোধ জানাচ্ছি, যারা দূর থেকে আশ্রমের সঙ্গে যুক্ত, সকলের কাছেই মাতৃরূপী মামনি সোনালী ব্রহ্মচারী আজকের মাননীয় মন্ত্রী মহাশয়কে উত্তরীয় দিয়ে বরণ করে নিলেন।
যেটা আব্রাহাম থেকে পরবর্তী সময়ে এসেছে। বাদ বাকি যেগুলো প্রাচীন ধর্ম যদি বলি, তার মধ্যে হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম যে নামেই ডাকুন না কেন, তারা পড়ছে বা কনফুসিয়াস। এবং তারপরে ওনাকে দাহ করা হলো। এবং সেই দাহ করার পর, সেই প্রভাস ক্ষেত্রে যখন তার দাহ করা হচ্ছে, হওয়ার পর তার সম্পূর্ণ দেহ দাহ হলে পরে।
আমাদের মাননীয় অতিথির হাতে স্মারক তুলে দেওয়ার জন্য।